দূরে কই পাবো সখী গো।
হ্যাঁ বন্ধুরে পাইবে না নে, রাত ভরি এনে মোবাইল দেখতেছেন। মনু তোমার তো আমি তালাশ করতে আসছি। এই খবর কি, তুই এলাকা ছাড়বি?
কি খবর?
আজ পর্যন্ত তুই এই গ্রামে একটা বিয়ে শাদী করাইতে পারো না, তুই এলাকা ছাড়বি।
আচ্ছা হ্যাঁ, নাইলে আমি এলাকা ছাড়তে যাবো না। আপনি যদি আমি ছাড়লে সুখে থাকেন যাবো না, কিন্তু আপনার জন্য আমার একটা সুখবর আছে। কম
কি সুখবর? কি
সুখবরটা হইছে যে আমাগো যে মারজান বাবি আছে না, এই মারজান বাবির বিদেশের স্বাস্থ্য বই আছে কাজিন আর কি, সবার বড়। হ্যাঁ আসলে আমি যদি আপনি কন আর খেয়ালে আমি ওই বিষয়টা আপনার লাগে হ্যাঁ রাখি বিবাহ শাদীর বিষয়ে কথা বলতে পারি।
কি তুই সত্য কইতেছ তো? না ঠিক, আমি একটা জিনিস বলতে পারলাম না, তোর তো আমার এই উপকার করার কথা না,
ভাইয়া সত্যি আমার দ্বারে খবর আছে। এখন যদিও এই কাজটা করতে আমার জান প্রাণ বাইরেই যাবে, এরপর আপনি ভাই হিসেবে আপনার লেখ কর্ম কি লেখ কর্ম জানেন? আপনি যদি বিয়ে করে দিয়ে বউ টানে গর্বন দিয়ন, তাইলে এই গ্রামের অনেক মানুষ বন্দি দশা দিয়ে মুক্তি পাইবে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে।
এটা আবার কি করলি?
না এই যে আপনি দেখা গেছে জমি দখল করেন, কলেজ দিয়ে মাইয়েরা যাওয়ার সময় ডিস্টার্ব করেন, এরকম যত আত্রা ফাত্রা কামে আপনি সময় ব্যস্ত থাকেন, এইটা তো আর সেই সময়টা আপনি পাইবেন না। মারজান ভাবির যে বোন, তখন তো তার লই ঘরে ব্যস্ত থাকবেন, তখন আর এই সমস্ত কাম কাজ আপনার পাওয়া যাইবে না। এখন বুঝলেন কেন মানুষ মুক্তিটা পাইবে?
তোর মুখ দিয়ে এই কথা শোনার পর আমার কি ইচ্ছে হইতেছিল জানো? রাগের সাথে তোর সোপরান উচিত আছিল, কিন্তু কি লোকে জানি আমার রাগটা উঠতে আসে না বাড়া, বুঝছো? এই সত্যি সত্যি তুই কি মোর এই কামটা করতে পারবি?
আহ কে পারবো না, কইছি তো আমি জান প্রাণ দিয়ে চেষ্টা করবো আপনার লেগে।
বাইরে বাইরে সত্য করে কইতেছি, একাল সত্য করে কইতেছি, আজ গইতে তোর আর মুই আলমাস কইয়া বলামু না, তোরে মুই ভাই কইয়া বলামু, বুঝতে পারছো? ওই মুরব্বীকে যেরকম সম্মান দেই সেরকম সম্মান দিব তোরে, দেখা লগে লগে গেলে সালাম দিমু, বুঝতে পারছো? ভাই ঘটনা হয়েছে কি যে ওই যে মদ গাঁজা ভাং খাই না, হুম, হ্যাঁ কিন্তু তোর সামনে হান থেকে আর খামু না, তাকে তোর পিছনে খামু, আর না সাইড দিয়ে দিমু, আর খামুই না, তোর আমি কথা দিলাম। ভাই ভাই আমার জন্মদাতা পিতাও কিন্তু এই উপকারটা করতে পারবে না ভাই, তুই যেটা কইছো ভাই আমার এই উপকারটা কর ভাই, ভাই আমার এই উপকারটা কর, আমার খুব ভালো লাগবে ভাই।
আরে ভাই আপনি কি যে কন, এই প্রস্তাবটা তো আমি আপনারে দিছি, আপনার লগে তো কত মানুষ চলে, চেয়ারম্যান বাড়ি কত মানুষ চলাফেরা করে, এই প্রস্তাবটা আমি অন্য কারো দিছি? আমি তো জানি এই প্রস্তাবের যোগ্য পাত্রকে, যোগ্য ব্যক্তিকে, আমি তারই এই প্রস্তাবটা দিছি। এরপর আপনার যে বডি, এই যে সুঠাম দেহের অধিকারী, এত সুন্দর চেহারা, ওই পাত্রীর একমাত্র যোগ্য পাত্রই আপনি।
ইয়ালমাস তুই কইলি একদম সঠিক কথা বলছো বেটা, এটা করলে মুইও ভাবছি অনেকবার, মানে মুই যখন ওই গোসল করতে যাই দেহটার দিকে যখন তাকাই মোর মনে হয় কি জানো, হুম এই দেশে মোর না, এই দেশে মোর জন্মগ্রহণ করা উচিত হয় নাই, ঠিক হয় নাই। মোর জন্মগ্রহণ করা উচিত ছিল কোথায়? এই হলিউডে, বলিউডে, ঢালিউডে। হন বেটা, এই হলিউডের কোনো পরিচালক যদি আমাকে এই অবস্থা আমার এই দেহটা দেখতে, তাহলে আমি কনফার্ম কনফার্ম যে তারা আমাকে হিরো হিসেবে কাস্ট করিয়ে ফেলাইতে।
না এটা একশো পার্সেন্ট সত্য, এর মধ্যে কোন তিল পরিমাণ ভুল নেই। যাই হোক, কারণ এই যে টাকা পয়সার একটা বিষয়।
ও ঠিক আছে, দেখতেছি।